নিজাম ভাই, আপনি যদি কিছু বলতে চান সাহস করে বলে ফেলুন, আমি কিছু মনে করব না। আর কেন মনে করব না সেটাও আপনি খুব ভালো করে জানেন,
কেন রিমঝিম,
কারণ আমি আপনাকে অনেক সম্মান করি।
পছন্দ করো না?
সেটাও করি।
Thank you. এই আংটিটা আমি তোমার জন্য কিনছি। ব্যবসায় অনেক বড় একটা ডিল পাইছি, টাকা হাতে আসার সাথে সাথেই তোমার জন্য এটা কিনে ফেলছি। আসলে আমার তো আপনজন বলতে কেউ নাই, তাই তোমার জন্য এটা কিনলাম।
Thank you so much. Gift আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু আমি এটা নিতে পারবো না।
কেন?
এত দামি একটা গিফট আমি আপনার থেকে কেন নিব?
কারণ আমি এটা তোমাকে ভালোবেসে দিছি, তাই নিবা। কেউ যদি তোমাকে কিছু ভালোবেসে দেয় সেটা তোমার নেওয়া উচিত, আর যদি না নাও তাহলে সেই মানুষটার অসম্মান হবে, সেই মানুষটা কষ্ট পাবে। প্লিজ।
কিন্তু সেটারও একটা লিমিট থাকে, সেটা আপনি কখনো বুঝেন নাই। কোনো কিছু লিমিট ক্রস করা ভালো না। আপনি এগুলো বুঝেন না আর বুঝার চেষ্টাও করেন না। আমি অনেক টায়ার্ড, সারাদিন ক্লাস করিয়েছি আমি, আমার বাসায় গিয়ে একটা রেস্ট দরকার, লম্বা ঘুম লাগবে আমার। আসি।